আমি যখনই বাহিরে যাই এই দোকান থেকে বার্গার না খেয়ে বাসায় আসি না, কারণ এই দোকানের বার্গারগুলা এত মজা বলার বাহিরে।
আর
এই দোকানটা হচ্ছে পল্লী বিদ্যুতের রাস্তার পাশেই, একবারে ফুটপাতে। তারপরও এই দোকানের বার্গারগুলা এত পরিষ্কার করে বানায় আর এত মজা লাগে। আর সিফাত সিয়াতের জন্য নিয়ে আসি, আমি নিজেও খাই। আমার তো দেখে জিরবাই জল আসে গেছিল, যদিও আমি পিকজা খাই না, বার্গার খাই।
এই দোকান থেকে।
বার্গারটা আমার কাছে অনেক ভালো লাগে। এই যে আমি দাঁড়ায় আছি, গিয়েছিলাম এক জায়গায়, খুব একটা সময় ছিল না, আমি অফিস থেকে এসেই চলে গিয়েছিলাম, এই জন্য আমাকে এরকম দেখতে লাগতেছে।
আর আমার হাতে
আর এই যে বাসায় এসে বার্গার নিয়ে আসছি, এই জন্য সিফাত সিয়াত অনেক খুশি হয়েছে। এই যে দেখেন তারা খাইতেছে।
আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ব্লগ ভিডিও।
এতে
এদিকে বাসায় এসে আমার এত খিদা লাগছিল, অনেক খিদা লাগছিল। আম্মারে বলতেছিলাম আম্মা তাড়াতাড়ি ভাত বাড়ো, আর আম্মা হচ্ছে ভাত বাড়ছিল। আর আমি এই যে দেখেন খাইতে বইছি, পাশে আমার আম্মাও খাইতে বসছে। সকালবেলায় আম্মা চইলা যাইব, আর অনেক খারাপ লাগতেছে নিজের কাছে।
প্রায়
15-16 দিন আম্মা ছিল, যে ওই কয়দিন ছিল আম্মা, ওই কয়দিন ঘরের একটা কাজও আমারে করতে দেয় নাই। কাজটা দূরের কথা, কিন্তু সে আসছিল, অনেক ভালো লাগছে। এখন চইলা যাইব, এই জন্য আরো মন খারাপ হইতেছে।
এতদিন ঘরটা
বড়া বড়া ছিল, এখন পাকা হয়ে যাইব ঘরটা। এটা হয়েছে, এটার জন্যই আসলে মূলত আমি পল্লী বিদ্যুৎ গিয়েছিলাম। আমার বাস্তি সে বারবার বলতেছিল ফুফু আমারে কিছু কিনা দিও, আমারে কিছু কিনা দিও, এই জন্যই ওর জন্য গেছিলাম।
আর এই জামাটা
কিনাটা কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কাছে অনেক ভালো লাগছিল। আর আমার বাস্তি মাশাআল্লাহ অনেক মোটা সোটা, অনেক সুন্দর আছে, এই জন্যই আমি এই জামাটা কিনলাম। জামাটার সামনের ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লাগছিল। আর হচ্ছে আমার বড় আপু ওরে জামা কাপড় দিয়ে দিচ্ছে, দিয়ে দিই, কারণ আমরা পাঁচটা ভাই বোন, পাঁচ ভাই বোনের ভিতরে মাত্র একটা বাস্তি, আর আমরা সবারই ছেলে বাবু, কারো ছেলে বাবু নাই।
তাই ভাবলাম আমিও
আমার অনেক ইচ্ছা ছিল আল্লাহ যদি আমার একটা মেয়ে দিত, আমি সব কিছু পড়াইতাম, সব কিছু যা চাইতো তাই দিতাম। অনেক শখ ছিল সিফাতের আব্বুর আমার, কিন্তু হইল না। তবু আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, কারণ আমার দুইটা ছেলে আছে, এরাই আমার সব কিছু।
আর সন্তান ছেলে হোক বা মেয়ে হোক,
সেটা হচ্ছে আল্লাহর দেওয়া নিয়ামত। পৃথিবীতে আপনি সবচেয়ে বেশি সম্পত্তির মালিক হবেন যখন আপনি একটা সন্তানের বাবা হবেন, তখনই আপনি মনে করবেন যে এটা আল্লাহর দেওয়া সবচেয়ে সেরা উপহার। আপনার কাছে যত সম্পত্তি আছে তার চেয়েও বেশি। সিয়াত বলতেছিল আম্মু মারজানারগুলা ভিডিও করলা, আমারগুলা করলা না, তাই ওর জন্য ফ্যান আনছি দুইটা সবসময় ইউজ করার জন্য, এটি দেখাইলাম।
একটা সন্তান।
আর এই যে ফাইনালি আম্মা চলে যাইতেছে, এই যে দেখেন, কিন্তু আম্মার সাথে সিফাত, সিয়াত, আমার বাগনা আর আম্মা সবাই যাইতেছে। সিফাত সিয়াতের স্কুলে এখনো বই দেয় নাই, মার্চে বই দিব, এই জন্য ওরা বলতেছিল যে আম্মু এখন তো বই দেয় নাই, তাহলে আমরাও গিয়ে কয়দিন বেড়াই আসি। ভাবলাম যেহেতু এখন ক্লাস সেরকম একটা হয় না, তাই যাক বেড়াই আসুক। এই যে ফাইনালি আমরা স্ট্যান্ডে চলে আসছি, এখন গাড়িতে উঠাই দিয়ে আমরা।